আমাদের বাড়ি কি একটা ঝগড়ুটে বুড়ি হয়েছে। দেখো কোথায় মানে পালিয়ে আছে, তাই দেখো ঝগড়া করছে বসে। এই দেখো ঝগড়ুটে বুড়ি, এই যে এইখানে ঢুকেছে এখন। কি এত ঝগড়ুটে বুড়ি হয়েছে কেন? এই দেখো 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 কি ঝগড়া করে, একদম ঝগড়ুটে বুড়ি। দেখো লোম ফুলে আছে এখন। এই কি হয়েছে? হুম, কি হয়েছে তোমার? এত ঝগড়া করো কেন তুমি? হুম, এত ঝগড়া কিসের? কি সুন্দর থাকে একদম কলকলু, বিছানার ভিতর একদম চিপায় চুপায় বালিশের নিচে। কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার? এই দেখো ঝুগড়ুটি ঝুগড়ুটি, কি আরাম কি আরাম কি আরাম কি আরাম, গালটা হা হয়ে যায় আরামের চোটে। দেখো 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 দেখো। একটু চুলকে দাও, নাও একটু চুলকে দাও, একটু চুলকে দাও, একটু চুলকে দাও। টুনটুনি পাখি, ও টুনটুনি পাখি, তুমি বড় হয়ে গেলা কত তাড়াতাড়ি। হুম, কি তাড়াতাড়ি বড় হয়ে গেলে তুমি। ও বাবা, হ্যাঁ ঠিক সিধা করে দিচ্ছি আমি, সিধা করে দিচ্ছি। টুনটুনি, আমার টুনটুনি, ভকলু ভকলু, ওই ভকলু রি একা একা দেখি নিচে ঘুরে বেড়াচ্ছে। বকলু শুনতু, কি আলাম কি আলাম কি আলাম কি আলাম। ও বাবা ও বাবা, ওই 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 ওই। এখন একটু ঝগড়া করো, একটু ঝগড়া করো, একটু ঝগড়া করো, একটুকু ঝগড়া করো। মাথায় কি অনেক ওয়েট হয়ে গেছে নাকি? হেলান দিয়ে রয়েছে। হুম, এই ঝগড়ুটে বুড়ো, ঝগড়ুটে, এই দেখো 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 দেখো, ওই ওই এখন কত ভালো লাগছে দেখো। ওরে বাবা, পেটটা দেখো, পেটটা পুরো ফুল লোড। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, দুদিন পরে তো এই ছোটো ছোটো কামড়ে ব্যথা করবে। ছোটো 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 কামড়, ছোটো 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 ছোটো। ও তোমার জিভে কি তিল হয়েছে নাকি? ওই বকলু বকলু, এই বকলু বকলু।
টুনটুনি, তুমি টুনটুনি, ই তুমি টুনটুনি, এই তুমি টুনটুনি। এই সো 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 সো, ওই দেখো, ওই দেখো, ওই যে ঝগড়া, ওই দেখো, এখান থেকে নেওয়া যাবে না। তুমি ঘরে যাও, ঘরে ঘরে ঘরে, তোমার মা ডাকছে। চলো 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 ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে ঘরে, তুমি ঘরে চলো, ঘরে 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 ঘরে। হুম, তুমি বকলু পাখি, তুমি টুনটুনি পাখি, তুমি সন্তু পাখি, চলো চলো চলো, মা ডাকছে, চলো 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 চলো। এনার কি নাম রাখা যায়? এই যে তার চিহ্ন, সেম সেম দুইজন, বড় মেজো দুইজন সমান। চেনার উপায় শুধু এই যে মাথায় ঝুঁটি। হুম হুম।